হুতরে আমি কানা যাই আর ওই আর তোর কথা একার কইতাম তোর আম্মা মরি গেছে আজ যা ছ মাস আটা তোর দে কোনো আলাপ জলাপ নেই ওটা সাই চিন্তি আবার বিয়া শাদি করাইতে আর না।
কি আব্বা ভাই যাই রে কর না। তো আব্বা কি খোঁজ কি কম লাগাইছে নি? দুনিয়ার মাইয়া বেগুন চাই আরেছি অনেকজন তারা বিয়ে করাইতে রে না কিতাম।
এটা আবার একটা মুখের কথা কথা তোর কি করা তাই তো দায়িত্ব বলতে কোনো কিছু নাই এটা।
আচ্ছা ঠিক আছে, আর একখান লাস্ট একখান চান্স আছে, এই চান্স একা লাগাইতে আর নিচে চলেন চলেন আড়েন।
কি আর সেই চল আর
খারাপ আমি মরে গেছে, আব্বারে বিয়ে করাইতে হারিয়ে তাই তো সমাজ ধরি গরম লোককে মাইয়া দে মারা পারে। তো আমাকে ভাই ফোন আছে দেখো, আমাকে ভাই ফোন আছে নি?
এটা দিতে ঠিক মতো আসা যায় সাই হয়।
কি আব্বা আব্বা।
রে আজ যাতে সেলি মারে দেই না।
হ্যাঁ ভাইয়া, ওই তো ভাইয়া, ওই সেলিম ভাই। কি রে বন্ধু, কি আর আরে আসি বন্ধু, দোকানে গেছিলাম বুঝছি, দোকান বেগেন বন্ধ, হুরা বাজারে দোকান বেগেন বন্ধ।
এই তো আজ বেলা বাড়াতি
ওই এক কাম করেছে বন্ধু, গেবি দে গেবি দে
কিয়া আরে যাই ইন্দ্রা ডা ডা তোতরাটা কলেজ হবে বিজ্ঞা গুজলাটা বিজ্ঞা দেশ নাড়া আঙ্গা আছে বিল্লা আছে দাঁড়া এটা হালতু হয়ে জানি
হ্যাঁ তাহলে আজ কিনি তুই কিন্তু না আমি বেড়া ঘর দিতি নাই তো, দিতি নাই তো, হাসা তো হাসা।
না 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 দিত না। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রাখ। তুই কেরবি করি। আচ্ছা ঠিক আছে কা ফালতু। একটি বিশেষ ঘোষণা, জব্বরিয়ার হুয়া দনুগায় আড়ি আড়ি বিকায়। একটি বিশেষ ঘোষণা, জব্বরিয়ার হুয়া দনুগায় আড়ি আড়ি বিকায়। একটি বিশেষ ঘোষণা।
না আই তো খাই না তো আই কি লেগে এইটা করতাম না।
তুই কাম করেছ, কাম করেছ, তুই দরকার হলে উড়া বীর প্যাকেট লই যাই। না না না, আমি আই কেন খাই না, এই কেন খাই না। আল্লাহ যা হুরা প্যাকেট যা হুরা প্যাকেট। বেদ্য ফেরে শিক্ষা কেন তো লাগা জানা আছে।
খামাস। তো যাই কি মনে করছিলেন এখানকার দেখা রয়েছে কি আলাদা না কিছু মনে না লং ভিডিও করছি। আচ্ছা আচ্ছা বরাবর চলিয়ে এসেছে রাত নয়টা বাজে লং ভিডিও সেলিম সাপুড়ে সবাই দেখিয়ে আসবেন। এটা আরই এমডি ফরহাদুল ইসলাম ফাবেল ফেজি। কাজের কথা বল,
আজ রাতে দশটা বাজে চলিয়ে আইতেছে আঙ্গো সাপুড়ের ভিডিও, তো সবাই মিলিয়ে আমরা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন।
নাটকের নাম কি এক?
সেলিম সাপুড়ে, সেলিম সাপুড়ে।
এইটা গোসল করবো, গোসল করবো রে, আজকে আমি গোসল করবো রে। ও মা গো, কি ঠান্ডা রে বাবুরে বাবুরে, আরে বাবা রে আল্লাহ রে কি ঠান্ডা রে।
খামাস।
তো যাই কি মনে করছিলেন এখানকার দেখা রয়েছে কি আলাদা না কিছু মনে না লং ভিডিও করছি। আজ রাতটা বরাবর চলিয়ে এসেছে রাত নয়টা বাজে লং ভিডিও সেলিম সাপুড়ে সবাই দেখিয়ে আসবেন। এটা আরই এমডি ফরহাদুল ইসলাম ফাবেল ফেজি।
হ্যালো প্রিয় এলাকাবাসী, যারা চোদ্দ ফেব্রুয়ারিতে গুতাগুতি করবেন চিন্তা করতেছে, প্রেমিক প্রেমিকা মিলি হাতারা এগেন করিয়েন না। চোদ্দ ফেব্রুয়ারি আগে দি আর মতো করি বিয়া করিয়ে নেবেন, বিয়া করি এরপরে পরে লই চোদ্দ ফেব্রুয়ারি পালন করবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বলি যাইতেছি, I Naim আর আর সামনে ড্রাইভার আছে নানা ফকাত।
এই সেলিমা, তুই আর কত কিল্লা চুরি করো আরে?
না কত শুরু করে না গরুর খের কাটতে মাসি।
এই তুই কি আমার করছিল তাই আর সিসি ক্যামেরা লাগা দিছি বেকার আর দেই।
কালার কালার কত ধরা দিকে সিসি ক্যামেরা লাগাইছি।
হ্যাঁ যা যা।
ইয়া না না আজকে ছটা মাস আন্দাজে আদুনওয়ান খা করা এই ধান খাতের ভিতরে ভরেছেন, এটা কিনতে
তোর নানি সরি গেছে ইয়ার লাই।
ও তা আদুনওয়ান খা করা কিরবেন তিন নাম্বার আজ ইয়ান ইয়ান খা করাই দেন নানি চলিয়ে আইব।
আল্লাহ তারা তোর কারণে আবার সরমা অনশন করতে হবে, তুই কি কথা রে কইছ?
কি আর বন্ধু শেষ হলো, বো তো আগে লই যাবো কই উঠেছা।
আরে বন্ধু বো সরি জেনে সরি যাবো, আগে আগে লই আগে হইছে বড় শান্তি বুঝতি।
কিয় কাকু?
হ্যাঁ ওই হাগল আইসো জানি, ওই মনে কানা বুঝতে ভুল বুঝি ওই ছ নম্বর গা কইতাম যাইয়ে।
কোনায় যান? পাঁচ নম্বর গা বাইতে কোনো জানে নে।
আর বাইতে করে কি তো জানার হাগল, হেতির খাই না হেতির ভরিয়ের আর আর হইছে আই খাইয়ের আই বিয়ে গিয়া করুম না দোষ গা করুম, এটা আর ব্যাপার।
ওই তো শাসি শাসি
আইনো আইনো এতে এতে করবো।
আরে বিয়ার বিয়ের বয়স হয়ে গেল বিয়ে। আনা
এটা কইজা ধরা দিছি।
না না বুঝছেন, আর আবার তিন কানি ধান খাতা ছিল, এখান থেকে নাই রুই শেষ করে দিছি।
আচ্ছা বুঝি বুঝি।
না না আপনার এই ধান খাতি আছে না ফাইন কিন্তু।
আরে সদারের বাচ্চা জানে তুই সারা হিডিয়ে আরি তোর আব্বা তিন কানি জমি চার কানি জমি তুই করিয়ে গেছ, ধান দিল তো গম দিল তা আর এগুলি তো গম ধান ন।
হ্যাঁ গম গাছ গম গাছ।
কাল হালাম আবার ই সারা হিটতে থাকে ইন্ডিয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হঠাৎ করে তোর এই পরিবর্তন কিনলে?
কি বাবা আপনি না আর কইছেন এই ভালো হয়ে যাবে লাই।
ও কিনলে কে ভালো হইতাম কইছি না তোরে?
ওই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস যে এটা লাই ভালো হয়ে যাবে লাই কইছেন।
গোলামের রুতাইছ জানি তোরা, এটাই তো আমি জিজ্ঞেস করছি তোরা, আমি টেকনিক্যালি ভাবে তোরা আমি অ্যাটাকটা করলাম। তুই তো চোদ্দই ফেব্রুয়ারি তুই ভালোবাসা দিবস এটা তো মনে রাখছিস, তুই ভালো হইলি কই? কই ভালো হইলি?
মনে রাখছি কিন্তু আমি ভুলে গেছি তো।
তোরে তো আর দুয়াইছ জানি কমি না আইছ জানি
তাই না
জুতা দি খালি কোয়াল বাহিরি। আর বন্ধু মফিজ আছে না, হাতে সৌদি আরব থায়, হাতে হাজার হাজার রিয়েল কামায়। তো একদিন হাতে আর ফোন দিছে, ক বন্ধু তুই সৌদি আরব আইবিনি? আকো হাগল, আমি তো আগে তুই সকায় সৌদি আরব যামু রিয়েল কামামু। তো কয় যা ফাঁসফুট বানালা। তো আলা দিলে আই চলে গেছি মাইজ দি, মাইজ দি যে হিয়ানা ফাস্টফুড অফিসে গেছি। ও মা যাইবার হলে কয় কি আই নিজে নিজে গেছি, ক ফাস্টফুড হইতো না। তো কি তৈব মামু দৈত্য হইব, ওই দালাল মামু আছে না, তো এক হাজার টাকা বাড়তি দিছি আর হ্যাঁ তালা দিলে বেগেন করে দিছি, কি কিছু কথা বুঝছেন? তো পাসপোর্ট গা আনছি এক মাস পরে, ইয়ার হারাইছি সৌদি আরব। তো মোটামুটি আর আর আবার বন্ধু মফিজারে কিন্তু গায়ে ইয়ে দিছি, দুই লাখ টাকা দিছি সৌদি আরব জামু আর, বুঝছেন নি? তো সৌদি আরব জামু বালা কথা, তারা দুই লাখ টাকা দিছি। এতে আল্লাহর রহমতে আপনার কয় কি বন্ধু টেনশন করিছে, তো অল্প কদিনের ভিতরে তোর আপনার বিষয় হয়ে যাবে। তো আল্লাহ রসুলের নাম লয়ে বিষয় তো হয়েছে, এমন হনি হয়েছে কি এক দুঃখের কথা। কাইলে রাইছে বিশ্বাস করবেন না, ঘুমের ঘরের ভিতরে স্টক করবার হতে চলে গেছে, ডাইরেক্ট যদি কারালা বাস ঢুকে গেছে, কি রুমার বলে সৌদির বিষয় বন্ধ হয়ে গেছে। আঙ্গু নসিব এত খারাপ কি লেগে? আসলে আঙ্গু বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আঙ্গু মতন হওয়া কইলে মনে আর কারণে অন্য অন্য রাষ্ট্রের ব্যাগে দিয়ে বিদেশ ফঁত ফঁত চলে যেতে আর কম টিয়ার ভিতরে আঙ্গু কোয়ালের কোন আমি নিজেও বুঝি না কি লাগছে। আঙ্গু কোয়াল খারাপ, আঙ্গু বাংলাদেশের মানুষের কোয়াল খারাপ, আঙ্গু কোয়াল খারাপ, লাখ লাখ টাকা দিতে দিও বিদেশ যাইতে পারি না। কত দালাল আছে আপনার আমেরিকা নিব কই, ইয়ার পরে আপনার ইতালি নিব কই, ইউরোপ নিব কই, লাখ লাখ টাকা এই সাধারণ পাবলিকের শেষ হয়ে যার। কি দোষ করছিস শালার শালার নসিবের গোষ্ঠী কিলে মন চাইতেছে জুতা দি খালি কোয়াল বাহিরি। আঙ্গু নসিব কিলে এত খারাপ।
السلام عليكم يا عمي.
তুই আর আম্মা ঘরে ছিলে আর আম্মা নয় তো ধরনের বেড়া মানুষ আব্বা আব্বা না করবি।
ايش هذا يا اخي؟ انا كلام عربي، عربي كلام عربي.
আরে কালা, আরে কালা মুসা আর আব্বার নাম তুই এই কথা আমার কাছে কি লেখনি?
والله انت بدو انت مك ما في، انت ما في معلوم كلام.
তুই আলারু তালাড়া আলারু তালাড়া আসলে আমি আমি কথা কস আর আব্বা মরে গেছে যে কথা বসার তুই আর আব্বার নাম তুই কইছ বেয়াদব।
انا كلام كلام عربي.
আর আব্বার নাম তো আলারু।
يا همام يا همام، يلا امشي يلا بسرعة.
গুনগুনাইয়া গান গাইয়া মনের শহরে, এই গুনগুনাইয়া গান গাইয়া মনের শহরে। ওরে ওরে কাটা জুস তুই গেছে রে। ইয়া রে আমা জুসটা তিতা তিতা লাগে। আর বন্ধ করে দিয়া।
বন্ধু, হ্যাঁ ইন তো পাইল।
গুনগুনাইয়া গান গাইয়া মনের ঘরে গাই, এই গুনগুনাইয়া। এটা বদলি রে, এটা দরসা।
কি আরে?
আচ্ছা আরে ও কচ্ছা হিন্দি রাস্তার বাসায় দুধ আইছিলাম বুঝতি, খাই যা তোর তিতা তিতা লাগে, তোরা কত খাই চাই আর মানে জ্বর হেনে তিতা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইছে আর তুই খাইছে।
খাইছা আই তোরি খায়া হয়ে যাই। হ্যাঁ
শোন শোন শোন।
আমার কি আছে জুস খাই আমার টাকা আমার কি আছে?
জুস কেমন জুস আপনারা কমেন্ট করে জানাই তো।
জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে গেলে আর আফসোস করি না, কারণ <laughs> চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই। সবাই তার গন্তব্যস্থলে পৌঁছে যাক সেটা আমিও চাই, তবে আমি আর কারো বিরক্তর কারণ হতে চাই না। আচ্ছা কাকু, আর আব্বার বাই যদি আর নেন তাহলে আর না আর কি কাকু?
হ্যাঁ, হ্যাঁ, আই তোর আব্বা,
আরে না, আর আব্বার বাই নেওয়ার নেই, তুই আর কেন আর আব্বা হইবে
তুই এটা আরে কাগু কস, আবার কাজ জিজ্ঞাসা হয় আমনের কি এ? তো এটা তোর তোর কাকু আই, যদি কাকু দায়িত্ব যদি শরম করো ও আব্বা ডাকিস আট গোলামের উত্তর সাথে নিয়ে আট।
নারা পারে বেশি ওয়ালিয়া করে যদি এমনি অবস্থা।
ওয়ালাইকুম সালাম কাকা। বালাই কেনে দেখতাম কাকা, ওই আগে তো আলি বিয়া কেন দিয়েছিলাম টুকা টাকা দি, বুঝছেন নাকি? এখান তো আন্নার শরীরের ভিতরে আমার আলি চলিয়ে যান ইয়েন হরে আলাইছেন। আন্নার অত্যাচারে কাকা আমি টিনের বিয়া দিছি, আর নেওয়ার ইয়েনে ওই চলাচলি আরম্ভ করছেন কাকা। আপনি কি আর শান্তি দিন না কাকা?
যে কাকা চলাচলি করি না কাকা, ওই জলে ঠিক মতো মাইছি নেটে সাইগিয়ার।
জলে ঠিক মতো পাচ্ছেন কে?
হ্যাঁ হ্যাঁ
সাই কেন কোনা দিছে আর কেন দেখান সাই।
কাকা তোর বড় গাড়ি তো রানি লয়ে গেলাই।
আর পরে আলো কাকা। এই চোদ্দ ফেব্রুয়ারি মানে কি রে? কি দিবস? আমার কো এলো এলো।
हाँ, ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार। ओ एक।
এই ওই ওই কাগজে আঙ্গতুন বা কম নিছে বুঝতি, মানে চল্লিশ টিয়া জায়গাত বিশ টিয়া নিছে, হাতের নাম না পাঁচ হাজার টিয়া পুরস্কার দিছি না।
হ্যাঁ
এই কাগজ যদি আঙ্গরে কম বাই নেই তাহলে হাতের আমরা দশ হাজার টিয়া পুরস্কার দিব।
কি গছ?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক।
বাবুরে এই যে বিশ টিয়া বা আলমু দরকার পয়সা নেই বাবুরে, দশ হাজার টিয়া জিতুম যে এটাই তো হার লাগে সৌভাগ্য। আল্লাহ আইয়ুক কাস্টমার হার রিক্সা দুটো বাইসা।
হ্যাঁ পয়সা যাবেন নাকি?
হ্যাঁ জামু, কোথায় যাবেন?
ওই আমরা তো কোম্বার চলে যাবো।
কোনবার তলেনি? আচ্ছা উড়েন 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 উড়েন, লাগতো না, উড়েন উড়েন বাবুরে।
উঠতাম গা দাম দর করে লাগতো না। আচ্ছা ঠিক আছে চলেন।
ওইছে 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 কাকা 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 নামাইছেন নামাইছেন।
হ্যাঁ ইয়েলো নামাইছেন। হ্যাঁ ধরেন কাকা, ইয়া বিশ টিয়া লন।
ইয়া কাকা, আর বিশ টাকা লাগতো না, বাড়া লাগতো না, আরে ওইটা দেন না।
ওইটা মানে
ওই ওইটা আরে কইছেন যে একার আগে দি।
আরে মিয়া, আমরা তো মিয়া তাই ভুল বুঝছেন আনু করে মিয়া। আমরা তো মিয়া আমরা একজনের এটা একটা গেম খেলছিলাম, এই কথা কইছিলাম, মানে কি মনে করছিলেন?
আর আপনি কইছেন না যে যদি আজ যদি বাড়া না লই আর দশ হাজার টাকা পুরস্কার দিবেন।
আরে মিয়া হাগালি কেন, আমরা এটা একটা গেম খেলছি মিয়া, ধরেন বিশ টিয়া লন মিয়া।
ওরে এটা মানে বারা বাসনের পক্ষটা ফটোকলারই আঙ্গু।
এটা আর
রিক্সা ড্রাইভাররা তো কোনোদিন জুতার ভিড়া খাইছেন নি, জুতার ভিড়া খাইছেন নি।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম।
একে দাপাবাজি কি লেগে করেন? মনে করছিলেন আমরা গরিব দিয়ে আঙ্গুলকে দাপাবাজি করতেন কেন? আরে আরে
এটা দিয়ে কাকা
দে হুম
কি কাকা
স্টার্ট যত দিতে রাস্তা সাই স্টার্ট কেনে দে দাঁড়া ডান্ডা তো একটা না এড়া এখান দিছি না এটা কোন এক সময় তোর নানিরও যত স্টার্ট দিছি।
ঠান্ডা হেলবেন নি? হ্যালো।
হারি হারি কাকাই হারি। ও মা গো ব্যথা, ও মা, ও মা গো, মা গো, মা গো, মা গো, মা গো।
কি হও কাকা, কি সামনে কি গো?
হ্যাঁ আরে কাল ওই ইরিদারের কাম করছি যে পুরো শরীর ব্যথা হয়ে গেছে বাসি।
বুঝছি। আচ্ছা কাকা, আপনার ইয়ে নাকি ব্যথা নিয়ে তো কাম করেন এই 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 ইয়ে নি ইয়ে নি।
হ্যাঁ কোনা দিয়ে কেন দিয়ে গেছে। ও মা গো, গোলামের হুত কি জোর মারছে, গোলামের হুত এটা তো।
আই কি দোষ করছে কাকা মার?
যাই হোক এখন লাজে হালকা হালকা লাগে, তোরে ব্যথা মনে ট্রান্সফার করে দিছি, একখানা কমছে মোটামুটি। হ্যালো ট্রান্সফার হয়েছি, যাই হোক ব্যথা কিন্তু ট্রান্সফার করে দিছি।
আচ্ছা কাকু, ওই আপনারা এখন কথা কইতাম।
হ্যাঁ কসাড়া।
আচ্ছা কাকু, আর আব্বার বাইতে হইছে না আননি, তাহলে আন্নার কি কাকু?
হ্যাঁ আই তো ও না।
কাকা মারি কাটারেন
আইয়া
কাকা, ইয়া আপনারা কেন কেন কাটারেন?
তারপর রোজ গাড়ি।
রোজ কাটেন কেন?
হ্যাঁ তাহলে আসতেছ
কত করে কাটেন কাকা? আটশো টাকা, আটশো টাকা করে কাকা।
আইয়া
কাকা আর নেবেন নি কাকা? কাকা করুন
লমু তো গাড়ি লোন না লোন না।
এগে লইতেন নি? হ্যাঁ কাইলে লইবেন তো কেন?
লোন না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা না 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 কাকা না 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 না
হারিয়ে না হারান না কি?
কাকা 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 দরকার না কাকা।
হ্যাঁ ও মা
আরে আগামীকালকে আর ফ্লাইট, এক লাখ সাতচল্লিশ হাজার টাকা টিকিটের দাম। এবারে যদি আজ যাইতাম না হারি, আর ফ্যামিলির কি অবস্থা রইব? এরে আর মা বাপে কি করে?
ওই সেলিম কাকা, ওই আর ইন্দি একখানা মানে কাম করি তো তো সিকন মানে গাছের গোয়া একখানা আছে, ইয়েন যদি একখানা মাথা তুলে দিতেন বাইক নিতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই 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 কাকা, এ তো গাছ ইয়েন আর মাথা তুলে দেন।
হ্যাঁ, আড়া কাছি না ডায়া খাইতে পারুনি আড়া, এই বয়সে আড়া ডাইরেক্ট কাছে তোরা চলে যাবো কই আড়া আড়া দোয়ার দোয়া যাই তোরা।
আরে গাছ ইয়েন একখানা জুতা
আড়া জুতা জুতা কত মোড়া লেখা আছে কেন আরে উঠে দিত এটা পাগল পাগল ডেলে এটা পাগল।
কাকা কত থাকলে গান গায় গান উলু সাঙ্গা মুলু সাঙ্গা সাঙ্গা মুয়ার জাত, এ উলু সাঙ্গার পিতে আছে কত মুয়ার জাত।
গা
ও জাতের ডেয়া। আরে বাবুর তোর মারে তুই ম্যানেজ করে লইবে, কইবে কি তোর কলেজ খোলা চোদ্দ তারিখ যদি ফেব্রুয়ারি মাসে চোদ্দ তারিখ যদি তুই আমার লগে যদি পার্কে যদি নস তো জমব নি, বুঝো না? আমি আর আব্বার ম্যানেজ করি গেলেছি সিস্টেম করি। আমি কইছি আর বন্ধু
আব্বারে ম্যানেজ করছো কেন? আব্বারে ম্যানেজ করছো এটা তুই যা গাছ আমি শপথ কর, শপথ কর, শপথ কর।
আব্বা,
আমি শপথ করে দিয়েছি যে চোদ্দই ফেব্রুয়ারির দিন আমি সম্পূর্ণ ঘর থেকে বাইর হব না।
আমি শপথ করতেছি যে চোদ্দই ফেব্রুয়ারির দিন সম্পূর্ণ ঘর থেকে? আব্বা তাহলে আগে দিলেও কি বাড়িতাম না?
হ্যাঁ, উল্টা উল্টা সেলিমা হ্যাঁ তোর এরকম আবার কত দূর আছে?
কাকা,
হ্যাঁ
কাকা ওই এরূপ বলতে জানেন তো কাকা, এই বছরের ওই ফেব্রুয়ারি মাসের সাত থেকে আপনার ওই তেরো তারিখ পর্যন্ত টুকটাক এগুলো করি কাকা।
কিল্লা কিল্লা
কিল্লা কাকা জানেন না, আর যদি সরো ওই কাকা ওই আর গার্লফ্রেন্ড আছে না স্যার পাঁচটা কাকা, তো বেগুলারে তো টুকটাক গিফট করতে হবে কাকা, এই টুকটাক এগুলো করা লাগে, অ্যাক্টিভলি ভাবে করা লাগে এই কয়দিন।
হ্যাঁ। সোররা আবার গার্লফ্রেন্ড আবার পাঁচ সাতটা তো তুই কিরবি ওই দিন কিরবি চোদ্দ ফেব্রুয়ারি দিন তুই কিরবি?
কাকা। কি গোলাপ ফুল বা গোয়া ফুল এগুলো গিফট করুম।
তোর গার্লফ্রেন্ডে দিবি?
গার্লফ্রেন্ডে দিম কাকা।
তুই আর ঘরে জিনিস চুরি করে তো তোর গার্লফ্রেন্ডে গোলাপ ফুল ধরে।
আউট করেছে, আউট করেছে, এত বল খাবাই দে, এত ব্যাটিং হারে না। বন্ধু এই সুযোগ আবার হিট দে, এত বল হারে না, ছক্কা মার।
এ ভাই এ ভাই এনতা মারেন এনতা মারেন, এতে বল তো তো না, এতে বিল্ডিং আরে না।
আহা, আমি পারি না আর পারি না।
নাতি গরু গোস্ত দি তো দুই দিন খাবাইছি, আর খাবাইতাম আইতাম না। জানা কাম দিছি এনে কাম করলে করো না, লাথি মারি ডাক ভাই একদম আর করে দিব পজিশন মোতাবেক।
না না বুঝছেন, আর আব্বার তিন কানি ধান খেতা ছিল, এগেন বেগেন আর রুই শেষ করে দিছি।
ইয়া আচ্ছা বুঝি বুঝি বুঝি।
না না আপনার এই ধান খেতে না না ফাইন কিন্তু।
হ্যাঁ আরে সদানের বাচ্চা আইতান তুই সাবা হিডিয়া লরি, তোর আব্বা তিন কানি জমি চার কানি জমি তুই করিয়ে লেছ, ধান চিনস না গম চিনস না, পাড়াই গুলি তো গম ধান ন।
হ্যাঁ গম গাছ গম গাছ।
কালটা হারালাম আবার ই সাবা হিটটা টাকা হিন্দি আর।
ওটা তোর এখানে কাম করতে পারছি, তুই দেখলি লাপা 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 লাগাই দিছিস বেটা।
তুই আর কাম চালাই দিবি না?
না।
তোর কামের মার।
এ এ মতি এ এ এ মতি কাম করাতে কাকা
কি
এ কাকা কাকা বাইতুনে হিসাব আছে।
জীবনটা ওরা আগলে আগলে হয়ে গেছে বুঝলি?
কি কাকা?
আরে কোন সাইডে দুয়ার দুয়া কইছে আমি বিয়ে করতে পারছি মানে আমার বিয়ের শখ বাবা বেড়ে গেছে রে। আমি জিন্দেগিতে বিয়ে করতাম কইতাম না রে বাবা। আমার বাপে এটা কি জানবে যে জারণ এই করে আর ঘরে জানে ঢুকাইছে। আর মরার মোবাইল কি যন্ত্র আবিষ্কার করছে, এই মোবাইলের কারণে আর ওর সংসার বিরাট হয়ে গেছে রে বাতিজা।
আরে তুই আমার এখানে অবস্থা কাকা?
বাতিজা করছে ওই তোর স্বাস্থ্য বাড়ি হয়েছে না, ছোট ঘরে ঘরের ভিতরে গেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ গেছি আর ওলা ছোট কানা টানা খাইছি নি, ওমা যাই যাই সোফার পরে এমনি করে আর ওলা উঠে রয়েছে।
হ্যাঁ
তারপর টাকার দেখছি ওই ফ্লোর আছে না, ফ্লোরের উপরে কাটতে উঠে রয়েছে।
হ্যাঁ
তো এতে ভালো লাগে জিজ্ঞাসি ওলা এখানে বাচ্চা খাবাইছো নি বুঝলি, এখানে জিজ্ঞাসি হে জিজ্ঞাসের হরে এখানে মানে গরমে জিজ্ঞাসি আর কথা বুঝছিস কি আর বর কি অধিকার নাই?
হ্যাঁ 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 আছে আছে,
আমরা পুরুষেরা সব জায়গায় নির্যাতিত বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ
এখানে জিজ্ঞাসি জিজ্ঞাসের হরে তো
মারছে কেন মারছে?
আরে সিদ্দিক কইছে এতে কিচ্ছু কইতে পারবি না।
কিচ্ছে
কাকা অন্য করে কইছি না, এতে আরে জামিন না তুই এতে কিস্তি কিস্তি লোন নিতে লইছে যে এতে এতে কিচ্ছু কইতে পারবি না কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে বালারে বলি এতে ব্যবসা বাণিজ্য করতে পারে। এই এই খাচ্ছ।
টাকা কথা কই আমি এতটা ভালো লাগে বলি এত দোকানদারি কদ্দুর করবো বুঝছেন কাকা? এরপরে এত সংসার টংসার চলবো চিন্তা করলাম হ্যাঁ এলাকার মানুষ এলাকার মানুষ এলাকার উপকার করতাম চাই। মা এত কিছু করতে পারবেন নি? এতে আমার কয় কি কয় কাকা আপনার জন্য করাই মানে টাইম হবে আগে থেকে কিস্তি এখন পৌঁছা দিয়ে আমি আজকে এতটা দিন হয়ে গেছে, বিশ্বাস করবেন আজকে এতটা দিন প্রায় ছটা মাস হয়ে গেছে এত এগে কিস্তির লোক তো না, এত জিম্মাদারি তো আয় বেশি না। এখন জিম্মাদারি ব্যাকে আর আয় কিস্তি সার ধরে আর ব্যাকে আয় ধরে এ হালার তালার কারণে তোর তো লাগা গেল বেশি গেলে
ভাই ভাই আজ দিব ভাই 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 দিব ভাই ভাই
আচ্ছা মতি কাকা শুনেন শুনেন,
কি
ভাই ভাই দিব তো ভাই ভাই আর মারেন ভাই ভাই আর মারেন ভাই ভাই দিলাম ভাই দিলাম দিলাম ভাই ভাই আর মারেন ভাই
ও কাকা আছে কাকা আছে কাকা এই আজ বিলতে দিয়ে দিবি এই এই জেলা সাইড ও কাকা আছে কাকা সাক্ষী আছে আয়ের কাকা আছি আয়ের কাকা আছি
যাবেন যাবেন না লড়েন
ভাই আর
বিলের ভিতরে দিয়ে দিব।
আগামীকাল ভিতর কিস্তি নিয়ে আইবি, নতুন অবস্থা খারাপ করি আমার।
কাকা আমি চলে যাব, চলে যাব।
সিলভার হান্ডিয়াতি I silver হান্ডিয়াতি।
ভাইয়া, এ বড় ভাই বলতেছি হান্ডি কত করে বেচেন, এটার প্রাইস কত?
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া একটা কথা আছে আগে আমার এখানে।
জি বলেন।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি তো বিবাহিত।
ও তাহলে ভাইয়া আপনার মনে করেন যে আপনার থেকে হান্ডি পাতিল বিক্রি করা যাবে না।
মানে বুঝলাম না ভাইয়া, এটা কিনলে?
আমি আসলে ভাইয়া বিবাহিত জিনিসের কাছে হান্ডি পাতিল বিক্রি করি না, আর আপনি অতি স্মার্ট, এই কারণে আপনার কাছে বিক্রি করবো না। আমি আপনার মনে করেন যে ওই আবিতি টাবিতি যদি মাইয়া সাইয়া তাই কোনো কাছে এখানে বেশি আর বুঝছেন না জান।
এবার তোর এই এলাকার ঢুকতে কইছে কনে?
হ্যাঁ
তুই এলাকার ঢুকছত কিলে? এলাকার তোর ঢুকতে কইছে কনে? বড় এই
আমি একজন হরেক পালের স্টেশন এ হালার থালা
হরেক মালারে মানে বুঝলাম না।
তাই কোন এ হালার থালা হালার তোর ভাইয়া নাতি এ হইলো তোর নানার গম গাছারি বুঝছস তুই?
হ্যাঁ না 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 কই গম গাছ, গম গাছ হলে তো ইগে সোলাই কাপার কাপার করে কামাই কামাই খাইতে ইতাম।
জোতা সাথে জোতা দিয়ে এমন পিঠা পিঠু মাছ জানি। আরে এগুলো হে গম গাছ নয় তো, এগুলো সবাই আড়া রুটি বানাই দেন খাই।
এখন কি গম গাছ?
এ হে গম হে গম।
হ্যাঁ হে গম।
হ্যাঁ ওই আবার ওটা গালটা হারালাম আবার।
আলার থালা এটা আনলোকা মুড়া আই ইতাম না হুরে সাফাই আইসে আইসে পর্যন্ত আর না রে এক মিনিটও শান্তি দেন না। ইয়ানে ফিডেন ইয়ানে ফিডেন।
আরে এগুলো গম গাছ না, আর গম দেখাবার লাইনছি তোর আড়া রুটির গম এগুলো।
আঙ্গো নোয়াখালীর ভিতরে গম কয় হইছে বড্ডা বড্ডা হেগুন দেখুন কামাই কামাই গায় হেগুন।
আরে শালা তোর আবু দাদা ভাইটা নাই তোরে একদিন।
ওই এই আর সারা রাত থাকি কে বিয়ে করাই দিছেন? এই কিনি তাহলে ক্রিম দিতাম কইছি, হেতি আর ক্রিম দেন। ওমর দেখছেন চেহারা কেন কি কালো হইছে।
আচ্ছা তা তুই এটা আগে কবি না, ওইটা তো ক্রিম আছে নানার কাছে লাগাবি নি।
তো তাহলে দেন নয় গায়ে বাইতে রয়েছে রয়েছে কুদরে লাগাইতাম।
শতানের বাচ্চা তুই এটা যদি নানাকে আগে বলতি নানা তোকে ব্যবস্থা করে দিতাম না। শতান।
তো ঠিক আছে তো না না।
আচ্ছা আচ্ছা আরে ওইটা তো ক্রিম।
আচ্ছা আরে আরে বুইয়া আলার।
হোটেলে তো খানা আনাইছি।
এটা আরে এটা আরে।
চিকেন ফ্রাই আমরা হোটেল থেকে কিনে কিনে খাই আর তারা রাস্তায় শুকায়। আসেন খাইবেন নাকি?
বন্ধু বন্ধু
আর এই কারণে কি লেগেছে?
বন্ধু, আমি তো অনেক সুন্দর গিয়ে গান শিখছি, আবার গানের লগে নাচও শিখছি।
আচ্ছা, কি গান শিখছো তা কেন শুনাছে?
ধনকে চিনলো, মনকে চিনলো, সোনাকে চিনলো না, সবকিছু চিনছো তুমি, আমায় চিনলা না। আ আ আ আর কত কর বুঝা কর, আর তোলা হুন্ডো দিনে যে গাছটা ঘন্টি না বাচ্চা গেছে।
আচ্ছা মতিন কাকা কি কিছে?
আর বাতিজা করছে এ হালার থালাই আজ হুন্ডোটা দিনে গেছে গোসল করে না, গাছন ঘুন কন্যা বাস আর হোলা বলে, এই যে বলে আর হোলা
কি রে গোসল করছ কাকা?
আরে গোসল তার বাপ হয়ে করেন
কি কাকা, ওই স্বাস্থ্য ভাই কি কয়?
সত্যি আলামত হালার থালার হালার থালার ফ্যানিং দিতে মানছি হোলা, আরে ফ্যানিং দিয়ে বরিছি। আরে হুন হোলা কি কইতে পারবো নি? আই তো গোসল করে রাতে তিনটা বাজে, হোলা কি দেয়নি?
না, সব মিথ্যা কথা।
আড়াই মিশা কথা কেন? হালার থালা তোরে আনছে গোসল করা বেলা, তুই আর গোসল করতে হালার থালা।
কাকা, ও কাকা, ওলা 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 কথা উঠেন, এত ওলারে গোসল করা লাগছে না, আমি করি গেলাম।
আরে ও আল্লাহর বান্দারা শোনো, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে তুমি আর একটা মানুষের সাথে ঝগড়া বিবাদে জড়াইয়া গেছো। তুমি বলে গেছো এই দুনিয়ার পরেও আরো একটা দুনিয়া আছে।
ইয়া ও হুজুর, আপনি কি বুঝছেন আমি জানি না, আমি তো চাইছিলাম যে জয় মতিন হুজুরের জয়।
হ্যাঁ, লজিকে চলে যাই, এত তো আর আসে করলে গাছে উড়ে আলেছে, কর্ম তো কর্ম যেতে লেগেছিল। ও আল্লাহর বান্দারা শুনো, এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, বিশ্ব এটা বেহায়াপনার দিবস। সাধারণ মানুষ এগুলা বুঝি না, বিশ্ব বেহায়াপনার ভিতরে আমরা হারাই গেছি।
হুজুর আগে টপিকে যান, আগে টপিকে যান।
নতুন করে ফেসবুকের ভিতরে একটা নতুন জিনিস চালু হয়েছে, সেটা হচ্ছে ক্যাপেল বলো।
হুজুর, আর এনে লাভ কি? আমরা যে এখন দুই হাজার টাকা দিয়ে আনছি, আমরা বেকাতে আর বিপক্ষে করেন কাহিনী কি? এ ধরনের ওয়াজ হইতো না, ওয়াজ বন্ধ। আর দিছি না হইতো না, ওয়াজ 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 পুরো ওয়াজ। হ্যালো, ওই মতিন হুজুর দিকে আছে না, গেটের সামনে তোরা বেগুন কাটায় তাই কেন যাস?
না না, আন্নের ডান্ডা কিন্তু মোড়া মোড়া।
আগে আরে শতানের বাচ্চা আচ্ছা রে, তুই আর ডান্ডা মোড়া মানে এটা কোন ধরনের বাদ দিতে কথা বললি?
আরে আন্নার হে ডান্ডার কথা কই না, আমি কইছি আন্নার ফসলে কোন ভুট্টা গাছে কোন মোড়া মোড়া।
কি আর তো আগে বুঝা কবি না? আরে
আমি বুঝি তো কি বুঝে বেড়া আগে তো আমি হিড়ে দেন তোর দোয়া আলার তারা।
আচ্ছা চল, আরে আগে বুঝা করছি না, না না পাগল।
বাজার করিও না, আসি না, আই আসি তো, এই শর্ট চলে, বাজার করিও না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা এসেছি এখন বাংলাদেশের শেষ প্রান্তে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর ওই পাশে দেখতেছেন, ওই পাশে দেখতেছে আলাগো দেশ, যেটার নাম হচ্ছে ভারত হারি। হ্যাঁ, করিমা, বহুত বড় করিমা, বুঝছেন নি? তো হেদের সে মধ্যে আঙ্গো বাংলাদেশে আমরা আছি, আমরা এমনি যাইতাম না।
এই নাতি রে।
হ্যাঁ না না,
সাই সাই জলদি করি দে, আর সহ্য না, সাই জলদি করি দে, সাই।
হ্যাঁ না না দিয়ে আমরা টেনশন করি না, না না আয় আসি না, আয় থাকতে কোনো চিন্তাই করবেন না।
জলদি করি দে, আমরা তো ফলের মোটামুটি সোনা কি জানো, সোনা আনো দিছ নি, দেখছ নি আলামত।
না না দাঁড়ান,
জলদি করে দে। এই চা দেখছ রে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো গোবর লাদাইতে কি লাগছে আন কই?
হান তা না না খাই এলাইছি।
সোনা বাচ্চা হান কি তুই খাবার লাইন চিনি রে, এ আয়ন কাম করলাম কি জায়গায়?
না না
কিরে খটিক আর মাটিক কি অবস্থা তোদের? ভালো আছিস?
ও টিক্কা কইছে আর মো টিক্কা কইছে।
জিরবাটা যেভাবে বাইকটা দিছস পুরা গ্রাম শহর ব্যাগটা যাই তোর ফ্যাটের ভিতরে হান্দাই ফেলবি যেন।
আমা আমা কি আরে হাতা কইলো কি আই?
কিরে কি বলবো তোদের, তোদের কি বলবো? মশার মতো একটা মানুষ, তোদের কি বলবো?
আরে হাতা হাগল নাই হাগল।
হাতারে শুনি হারে জিয়া হাতে হাগল।
না কইল হাতা হাগল নাই তারে তুই মানুষ কাজিলে
শনিবার রবিবার কিছু বাঁচতে আসি না, কমরা তলে দিয়া ফিসে ভরা দেবো।
রে ভালো হইতা কইছিস।
আচ্ছা তুই আনা মারছিস।
আমি আই.